কালকে জাতীয় কমিশনের পক্ষ থেকে সুপারিশ প্রদান করা হয়েছে সরকারকে তার মধ্য দিয়ে আমরা কিছু সত্য আবিষ্কার করতে পেরেছি এতদিন আমরা মনে করতাম জাতীয় ক্ষমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করছে বা ফেসিলিটেটর ভূমিকা পালন করছে কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্য বসে একজন দস্তকতকারী মাননীয় প্রধান উপদেষ্টা ও বটে জাতীয় ঐক্য সভাপতি হিসেবে তো সুতরাং সেটা এক পক্ষে সরকারেরও একটা এন্ডোর্সমেন্ট হয় জাতীয় ঐক্যমত্ব কমিশনের পক্ষ থেকে তো বটেই কিন্তু রেফারি কখনো গুল দিতে দেখিনি যাই হোক যে প্রপোজালস গুলো এবং সুপারিশগুলোর মধ্যে মোট সংযুক্তি সহ চৌরানব্বই পৃষ্ঠার একটা দলে তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে তো বলা যায় সরকার এবং ঐক্যমত্য কমিশন তো মূলত একই আর ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা সময় আমার মনে হয়েছে ঐক্যমত্য কমিশন সরকার এবং আরো দু তিনটি দল তারা বোধহয় একপক্ষ আমি বিপক্ষেই খেলছিলাম মনে হয় তো সেই হিসেবে জাতির পক্ষেই দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা চোরান্ন পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্য কমিশনে যেভাবে ঐক্যমত্যে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হব ওখানে নেই শুধু আছে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে সুপারিশম্বমত্য হল কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুরও সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে সংযুক্ত করেছে বলেছে এগুলোর গণভোট হবে তো তাই যদি হতো এগারো মাস বা বারো মাস ধরে এই করসত কেন করা হলো জাতীয় ঐক্যমত্য কমিশনে কেন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্কার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের রিকমেন্ডেশন এবং তাদের রেকমেন্ডেশন জনগণের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাবের সে সবগুলো মিলে একটা কম্পাইল রিপোর্ট করে তার উপরে জাতীয় ঐক্যমত্ত কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্ত কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সনদ হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যেগুলো অর্ডিন্যান্স এবং এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব